সিসিটিভি দেখে চুরির কিনারা, ধৃত দুই। নির্মীয়মান বিল্ডিং থেকে 3 লক্ষাধিক টাকার ওপরে রড চুরির অভিযোগে গ্রেপ্তার দুই ব্যক্তি। পুলিশ জানিয়েছেন, ধৃতরা হল রাজু পান্ডে ও নাসির উদ্দিন। অশোকনগর কল্যাণগড় বাজার এলাকায় তৈরি হওয়া ওই বিল্ডিংয়ের সামনে থেকে রড চুরি করে, যার আনুমানিক মূল্য প্রায় 3 লক্ষ টাকা। ঘটনাস্থলে থাকা সিসিটিভিতে চুরির ঘটনার ভিডিও ধরা পড়ে। এরপরই বিল্ডিং তৈরির দায়িত্বে থাকা ব্যবসায়ী অশোকনগর থানায় শনিবার লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ মঙ্গলবার রাতে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে চুরি যাওয়া রড উদ্ধার হয়েছে। বুধবার ধৃতদের বারাসাত আদালতে তোলার পর 3 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার অশোকনগর থানায় সাংবাদিক বৈঠক করে জানান হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস।
ইংরাজি 14/12/2024 তারিখে সকালবেলায় বীরেন দাস নামে এক ভদ্রলোক, কল্যাণগড় নিবাসী, থানায় এসে একটা অভিযোগ করেন যে ওনার একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, উনি কন্ট্রাক্টের কাজ করেন। যেখানে কাজ চলছে সেখানে ওনার ওই বাড়ি তৈরির জন্য ব্যবহৃত যে লোহা লাগে সেই লোহা সেখানে মজুদ ছিল এবং সেখান থেকে চুরি যায়, যার পরিমাণ 1.5 টন মতন এবং যার বাজার মূল্য 3.5 লাখ টাকা মতো চুরি যায়। এবং তিনি সেভাবে অভিযোগ দায়ের করলে আমরা সঙ্গে সঙ্গে সেটার মামলা রুজু করি এবং ওসি অশোকনগর পিএস বা তার পিসি টিম সবাই মিলে প্লেস ভিজিট করে এবং তদারকি শুরু করে। তদন্তের সময় তাদের কাছে খবর আসে এইভাবে যে ওখান থেকে দুটো ভ্যানে করে মালটা যায়, বের করে লোহার ওই ভ্যানে বোঝাই করে। এরপর ওরা দত্তপুকুরে যায় এবং তারপর দত্তপুকুর থেকে মালটা কৃষ্ণবাটিতে গিয়ে ওটা ডিসপ্যাচ হয়। জানার পর ওরা সোর্স লাগিয়ে দুজনকে মাল মানে গাড়ির সহ মাল সহ দুজনকে করে, কিছুটা মাল সহ ডিটেন করে এবং মালপত্র পরবর্তীকালে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তাদেরকে পিসিতে আনলে বাকি মাল উদ্ধার করে। ইনট্যাক্ট পুরো মালই উদ্ধার করে ফেলেছে পুলিশের।
কি নাম যাদের গ্রেপ্তার করা?
যাদেরকে গ্রেপ্তার করেছে একজনের নাম রাজু পান্ডে, যার বাড়ি কাটাখাল গঙ্গানগর, থানা এয়ারপোর্ট।
বাড়ি।
আরেকজনের নাম কৃষ্ণবাটি, শাসন থানার অন্তর্গত।
কোথা থেকে অ্যারেস্ট হয় এরা?
এরা সব শাসন থেকে, এলাকা থেকে, কৃষ্ণবাটি থেকে এলাকা।
এই লোহাগুলোকে অন্য কোথাও বিক্রি করে দিয়েছিল।
লোহাগুলো ওরা রেখেছে বিক্রি করবে বলে, তার আগেই তো আমরা উদ্ধার করব, জন্য কোথায় বেচতে পারিনি।
সাহেব, লোহা বলতে লোহা রড?
লোহার রড,
আচ্ছা।
কত পরিমাণ ছিল?
গৃহ সামগ্রী তৈরি করতে গেলে যে লোহার 1.5 টন।
এগুলো সিসিটিভি বা কিছু সূত্র ধরে কি এগোলো?
সে প্রযুক্তি এবং নিজের ম্যানুয়াল সোর্স আছে, সে সোর্স লাগিয়ে সিসিটিভিতে সেটা পরিষ্কার বোঝা যায় না। ওখানে তো ভ্যানালা দেখা যাচ্ছে, কিন্তু ভ্যানালাগুলো তো।